Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের এই ভিডিওতে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটা গুরুত্বপূর্ণ সংলাপ উপস্থাপন করছি। আজকের সংলাপটা হলো সাম্প্রদায়িক হানাহানি, এই বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, আজকের সংলাপের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, প্রয়োজনে খাতায় লিখে নাও। এখানে আমি দুটি চরিত্র নিয়েছি, রহমান এবং তপন। রহমান বলছে, তপন, আজকাল খবর দেখলেই মনটা খারাপ হয়ে যায়। আমাদের চারপাশে সাম্প্রদায়িক হানাহানি কত বাড়ছে, মানুষ মানুষকে শত্রু ভাবছে কেবল ধর্মের ভিন্নতার জন্য। তপন বলছে, ঠিক বলেছ রহমান, এই ধরনের হিংস্রতা আর বিভাজন আমাদের সমাজকে কিভাবে ক্ষতিগ্রস্ত করছে তা ভাবতেই কষ্ট হয়। আমরা তো সবাই একসাথে বড় হয়েছি, এত বছরের সম্পর্ক, তবুও সামান্য উস্কানি থেকে কিভাবে এত বড় অশান্তি হতে পারে? রহমান বলছে, জানো, আমার মনে হয় এ সব কিছুই আসে ভুল বোঝাবুঝি আর কুসংস্কার থেকে। কিছু মানুষ নিজেদের স্বার্থে আমাদের মধ্যে বিদ্বেষ ছড়ায়, আর আমরা তাদের কথায় বিশ্বাস করে নিজেরাই নিজেদের শত্রু বানিয়ে ফেলি। তপন বলছে, ঠিকই বলেছ। আসলে আমরা যদি নিজেদের মাঝে ধর্ম এবং বর্ণ ভুলে মানুষ হিসাবে একে অপরকে সম্মান করতে শিখি, তাহলে এই অশান্তি থাকবে না। ছোটোবেলা থেকে আমরা তো একই সাথে খেলাধুলা করেছি, পড়াশোনা করেছি। ধর্ম আমাদের আলাদা করতে পারে না, কারণ আমাদের মানবতা বড়। রহমান বলছে, একদমই ঠিক বলেছ। আর যে সমাজে সম্প্রীতি আছে সেই সমাজই উন্নতি করতে পারে। যখন একে অপরের সুখে দুঃখে আমরা পাশে থাকি, তখনই সমাজে শান্তি আর উন্নতি আসে। ধর্ম তো আমাদের ভালোবাসা আর সহানুভূতির কথা বলে। তপন বলছে, আমাদের মতো যদি সবাই একটু সচেতন হয়, একে অন্যকে সম্মান করে, তাহলে এই বিভাজন আর থাকবে না। আমরাই তো সমাজের অংশ। আমরা যদি ভালোভাবে মেলামেশা করি, তবে অন্যরাও তা দেখবে, তা শিখবে। রহমান বলছে, ঠিকই বলেছ। আসলে সমাজের পরিবর্তন আমাদের থেকেই শুরু করতে হবে। চলো আমরা দুজনে শপথ নিই, কখনো বিভেদ সৃষ্টি হতে দেব না, অন্যকেও শান্তি আর সৌহার্দ্যের কথা বলবো। তপন বলছে, ঠিকই বলেছ রহমান। চলো আমরা নিজেদের কাজ দিয়ে দেখিয়ে দিই, ধর্মের ভিন্নতা থাকলেও মানবতাই বড়। এটাই হবে আমাদের সমাজের জন্য একটা উদাহরণ। ডিয়ার স্টুডেন্টস, এই হলো সাম্প্রদায়িক সম্প্রীতি বিষয়ে দুই বন্ধুর মধ্যে ছোট্ট একটা সংলাপ rachana। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।